বিরামপুরে জাতীয় ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশ ফুটবল খেলা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানা। ষোলোই নভেম্বর শনিবার দিনাজপুরের বিরামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বৈকাল তিনটায় বিরামপুর উপজেলা প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে জাতীয় ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশ এর ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় উপস্থিত থেকে খেলা উপভোগ করেন এবং বিজয়ী দলের মাঝে ট্রফি প্রদান করেন উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক, পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। আজকের ফুটবল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেন, একটি হচ্ছে বিরামপুর পূর্বাঞ্চল বালিকা দল ও অপরটি হচ্ছে বিরামপুর পশ্চিমাঞ্চল বালিকা দল। বিরামপুর পূর্বাঞ্চল বালিকা দল বিরামপুর পশ্চিমাঞ্চল বালিকা দলকে দুই শূন্য গোলে পরাজিত করে। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শমশের আলী মণ্ডল, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, পৌর নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামাল হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম, পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, বিরামপুর প্রেস ক্লাবের আহ্বায়ক ও উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য শাহ আলম মণ্ডল, উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য আনোয়ারুল হাবিব রিটন, রবিউল করিম বিপ্লব, সাইবিন আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় প্রতিনিধি বাদশাহ মোহাম্মদ নাজ্জাসি তন্ময় সহ সাবেক ও বর্তমান খেলোয়াড়বৃন্দ এবং স্থানীয় সুধী ও দর্শকবৃন্দ। এ সময় উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক, পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন Reporter Bangla টিভিকে বলেন, আজকে বিরামপুর উপজেলায় জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালিকা দুই হাজার চব্বিশ এর খেলা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি আরও বলেন, খেলাধুলার বিকল্প নেই। নতুন প্রজন্ম লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার মনোযোগী করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বালিকা দুই হাজার চব্বিশ এর খেলার রেফারির দায়িত্ব পালন করেন ওবায়দুর রহমান, বিপ্লব বেলাল ও মুস্তাফিজুর রহমান হারুন। ধারাভাষ্যের দায়িত্বে ছিলেন বিরামপুরের সকলের সুপরিচিত জনপ্রিয় ধারাভাষ্যকার শামসুল আলম।
ছোট্ট সোনামণিরা আমাদের সুন্দর একটি খেলা উপহার দিয়েছে। আমি এতক্ষণ লাইভে দেখছিলাম, কাজ করছিলাম, লাইভে দেখছিলাম। তো খেলার ফলাফলটি আমি ভেবেছিলাম হয়তো টাই ব্রেকে যাবে, কারণ আমাকে বলেছিল যে মেয়েদের খেলা একটু সময় লাগে, গোল হবে না। কিন্তু আমি দেখলাম এখানে গোলের গোলের বন্যা বয়ে গেল আর কি। আর একটু মনে হয়।
হচ্ছে তারা কোনো দলই কোনো দলকে ছেড়ে যায়নি, পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল। আমাদের এই বিরামপুর উপজেলা থেকে যে আমরা দুটি দল পেয়েছি মেয়েদের, এটি আমাদের জন্য অনেক বড় ব্যাপার। এবং খেলাধুলা সকলের জন্যই আসলে গুরুত্বপূর্ণ। ফুটবল খেলার মতো খেলায় যে মেয়েরা এগিয়ে আসছে, এটা সত্যি সমাজের জন্য।